আপনি হয়তো দেখেছেন, কয়েকদিন ধরে অনলাইনে একটা ভিডিও ঘুরছে। বলা হচ্ছে জেসিকা নামে এক প্রশিক্ষককে নাকি ডলফিন মেরে ফেলেছে। কথা শুনে ভয় লাগতে পারে, কিন্তু আসল কথা হলো এই ঘটনা সত্যি না। এমন কোনো জেসিকা নেই, আর ভিডিওটাও বানানো। ডলফিন আসলে খুব শান্ত স্বভাবের প্রাণী। মানুষের ওপর আক্রমণ প্রায় হয়ই না, বরং অনেকবার তারা মানুষকে বাঁচিয়েছে। কেউ ডুবে গেলে ভাসিয়ে তুলেছে, এমনকি হাঙরের হাত থেকেও রক্ষা করেছে। তারা খুব বুদ্ধিমান, একে অপরের সাথে শব্দ দিয়ে কথা বলে আর ইকোলোকেশন ব্যবহার করে দূরের জিনিস চিনে নেয়। মানুষের সাথে খেলতেও ভালোবাসে। তাই তো সবাই তাদের সাগরের বন্ধু বলে ডাকে। তাই আপনি আজ এটা মনে রাখুন, ইন্টারনেটে যা দেখেন সব সময় সত্যি নয়। যাচাই না করে বিশ্বাস করবেন না। ডলফিনের আসল গল্প ভয় নয়, বন্ধুত্ব আর সাহায্যের। পরের বার যেন এমন ভিডিও আপনাকে ভুল পথে না নেয়, সেটা মনে রাখবেন।